আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে Shorts আপলোড করা যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা প্রসেসটি দেখে আসি। প্রথমে আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করবেন, তারপরে প্লাস আইকনে ক্লিক করে ভিডিওতে যাবেন। আপনি সবসময় ভিডিও থেকে রিলস আপলোড দিবেন। তারপরে আপনি রিলসটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনি যদি মিউজিক অ্যাড করতে চান তাহলে এখান থেকে মিউজিক অ্যাড করতে পারেন, আবার আপনি মিউজিক ছাড়াও দিতে পারেন। তো মিউজিক অ্যাড করলে এখান থেকে আপনার যে সাউন্ডটা ছিল ওই সাউন্ডটা জিরো করে মিউজিকটা 100 করে দিবেন। তারপরে আপনি নেক্সট যে বাটন আছে ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনি আপনার টাইটেল যেটা দিতে চান আপনি যে কোনো কিছু দিতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমি এখানে ম্যাজিক টাইপের ভিডিও ছাড়তেছি তো আমি একটা টাইটেল দিয়ে দিলাম। টাইটেল দেওয়া শেষ হলে আপনি এখানে ভিজিবিলিটি সবসময় আনলিস্ট করে রাখবেন। আপনি সিলেক্ট অডিয়েন্সের জায়গা দ্বিতীয় অপশনটা দিয়ে দিবেন। তারপরে আপনি অ্যাডাল্ট কন্টেন্ট নো, তারপরে আপনার পেইড প্রমোশন এগুলো নো, এগুলো যা যা আছে নো দিবেন। দেওয়ার পরে এখন আপনার আসল কাজটি হলো আপনার থাম্বনেল অ্যাড করতে হবে। তো এখান থেকে আপনি আপনার ভিডিও থেকে যে ভালো বা যেটা আকর্ষণীয় এরকম একটা অপশন থেকে থাম্বনেল অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখন আপনি ভিডিও আপলোড করে দিবেন। আপলোড শর্ট, এখানে সব কিছু অলোকে রেখে যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এভাবে অলোকে করে দিবেন। দেওয়ার পরে কিছু টাইম লাগবে ভিডিওটা প্রসেসিং হতে। তো প্রসেসিং হওয়ার পরে আপনি আসবেন ওয়াইটি স্টুডিওতে, আইসে ভিডিওটি ওপেন করবেন। এভাবে ওপেন করার পরে এডিট অপশনে যাবেন, গিয়ে আপনি আপনার ভিডিওটা আনলিস্ট থাকবে, ঠিক আছে। তো যেরকম আছে এরকমই থাকবে। আপনি আপনার যে টাইটেল আছে এটা কপি করে ডেসক্রিপশনে অ্যাড করে দিবেন। অ্যাড করে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনি এখন আপনার যে হ্যাশট্যাগ আছে এগুলা এন্টারটেনমেন্ট, যে ক্যাটাগরি এন্টারটেনমেন্ট থাকলে এন্টারটেনমেন্ট, ঠিক আছে। যেমন আমি এন্টারটেনমেন্টে দিয়ে থাকি তো আমি এন্টারটেনমেন্টে দিয়ে রাখলাম। তারপরে আপনি আপনার হ্যাশট্যাগ অ্যাড করবেন। তো এখান থেকে আপনি শর্ট, ম্যাজিক এগুলো যা যা দিব ইত্যাদি এগুলো আমি অ্যাড করবো এখন। সো আমি এখান থেকে এগুলো অ্যাড করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাড করছি। তো আরেকটা কথা বলি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ইতিমধ্যে আমি প্রায় সবগুলো অ্যাড করে ফেলছি। তো অ্যাড করা শেষ, এখন আমি ব্যাকে আসব। ব্যাকে আসা শেষ হলে এখানে ভিডিওটা আনলিস্ট আছে। তো এখন কথা হচ্ছে আপনি যখন ভিডিওটা আনলিস্ট করে দিবেন তখন এটা তো পাবলিক করা লাগবে, তাই না? তো আপনার 10 মিনিট পরে সেটা পাবলিক করে দিবেন। পাবলিক করার জন্য আবারও সেম জায়গায় আসবেন, আর সেই এডিটে আসবেন। আসার পরে আনলিস্ট এখান থেকে জাস্ট পাবলিক করে এটা সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনার আসল কাজটি হয়ে যাবে। এখন আপনার চ্যানেলে ভিডিও পাবলিক হয়ে গেছে। তো এইভাবে ভিডিও ছাড়লে আশা করি ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ।